N R C এখন বলছে করতে হবে।
নমস্কার বন্ধুরা, আপনারা প্রত্যেকে জেনে গেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনপিআর এর প্রস্তাব মেনে নিয়েছেন। এনপিআরটা কি? national population register, অর্থাৎ কাস্ট এবং জনগণনা। এনপিআর এবং nrc হচ্ছে একে অপরের উপর নির্ভরশীল, অর্থাৎ nrc র যে প্রথম পর্যায় সেটা কিন্তু এনপিআরকে ধরা হয়। আর এই এনপিআর অর্থাৎ সারা ভারতবর্ষে প্রথমবার ডিজিটাল অনলাইনেই এবার এনপিআর হবে, মানে জনগণনা হবে। বাড়িতে কজন আছে, কত বয়স, ছেলে মেয়ে কত, পুরুষ মহিলা কত, বিবাহিত অবিবাহিত, পড়াশোনা কত দূর, কতদিন ধরে থাকছেন, কোথায় থাকছেন, আগে কোথাও ছিলেন কিনা, এই সমস্ত ধরনের প্রশ্ন কিন্তু বন্ধুরা অনলাইনে হবে। আর এটা প্রত্যেক ফ্যামিলিকে অনলাইনে কিন্তু সাবমিট করতে হবে এই এনপিআরটা। আর এনপিআর এর প্রসেস শেষ হয়ে গেলে কিন্তু বন্ধুরা পশ্চিমবাংলায় nrc শুরু হবে। পশ্চিমবাংলায় nrc কেন শুরু করা হবে, কি জন্য শুরু করা হবে, আপনারা জেনেছেন যে দু হাজার প্রায় ষাট কিলোমিটারের মতো সীমান্তবর্তী যেটা পশ্চিমবাংলা থেকে বাংলাদেশের সঙ্গে লাগোয়া রয়েছে। তো এখানে যে গতকাল বলেছিলাম যে মুর্শিদাবাদ রয়েছে, আরও মালদা বিভিন্ন জেলাগুলো রয়েছে, তারপরে আপনার বীরভূম কি জেলাগুলো রয়েছে, সে উত্তর দিনাজপুর, সমস্ত জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে মুসলিমরা এসেছেন তথা হিন্দুরাও কিন্তু এসেছেন। বিশেষ করে এই জেলাগুলিতে বেশি মুসলিম এসেছেন, এমনটা কিন্তু গতকাল আমি ভিডিও আপনাকে বলেছি। তো বন্ধুরা প্রথমত দেখুন, এটা একটা কথা আপনাকে আমি বলে রাখি আমি, সেটা হচ্ছে যে এনপিআর যখন চালু হয়ে যাবে বা শেষ হয়ে যাবে পর্যায়টা, এই সমস্ত কাজ শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু nrc শুরু হয়ে যাবে। অলরেডি কিন্তু বন্ধুরা সিএ চালু রয়েছে এবং সি এর জন্য আবেদন করা যাচ্ছে। যারা যারা সি এর জন্য আবেদন করবেন তাদের তাদের ক্ষেত্রে কিন্তু nrc কোনো ভয় নেই। এবার দেখুন nrc কি। আর একটা কথা বন্ধু কথা বলেছি আমি যে nrc শুরু প্রথম যে পর্যায় সেটা কিন্তু এনপিআর। এনপিআরটা হয়ে গেলে কিন্তু সমস্ত যে ডেটাবেস যেটা সেটা কিন্তু সরকারের কাছে চলে যাবে। এরপরে কিন্তু সরকারের পক্ষে কিন্তু সুবিধা হবে nrc করতে। তো এখানে দেখুন প্রথমত nrc কি, nrc নিয়ে কেন এত বিতর্ক, nrc তালিকায় নাম না এলে কি হবে, যাদের নাম আসবে তারা কি আলাদা কোনো সুবিধা পাবেন, এই প্রশ্নগুলি মূল আলোচ্য বিষয়। চূড়ান্ত nrc তালিকায় নাম না থাকলে কি হবে? nrc তালিকায় যখন nrc শুরু হয়ে যাবে তো nrc তালিকায় নাম না থাকলে আপনার কি হতে পারে? সেক্ষেত্রে ফরেনার্স ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্টে আবেদন জানানো যাবে। অর্থাৎ যদি আপনার nrc তালিকায় নাম না ওঠে সেক্ষেত্রে আপনি ফরেনার্স ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্টে আবেদন জানাতে পারবেন। তারপরও যদি না তালিকায় নাম ওঠে, কোনো দেশই যদি তাদের আশ্রয় না দেয় তখন তাদের ঠিকানা কোথায় হবে? অর্থাৎ যদি আপনি পশ্চিমবাংলাতে nrc শুরু হয়, আপনার যদি নাম না ওঠে, তারপরে আপনি যদি কোর্টে কেস করেন, কোর্টে যদি আপনি হেরে যান, তাহলে আপনাকে কোন দেশ আপনাকে মেনে নেবে? আপনাকে তো ভারত থেকে বের করে দেওয়া হবে, তো আপনি কোন দেশে যাবেন? সেক্ষেত্রে কি রয়েছে, এটা কি কি করা হবে? এখানে বলা হয়েছে তখন তাদের তাদের ঠিকানা কোথায় হবে, তাদের কিভাবে দেশ থেকে বহিষ্কার করা হবে, নাকি দীর্ঘমেয়াদী ভিসা দেওয়া হবে, এসব বিষয় নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে। nrc তালিকায় তাদের নাম থাকবে বা তারা নাম নথিভুক্ত করার জন্য ফরেনার্স ট্রাইব্যুনালে আবেদন করতে পারবেন। আবেদনের দিন ষাট থেকে একশো কুড়ি দিন বাড়ানো হবে। national register of citizens অর্থাৎ nrc মানে এটি রাজ্যের বৈধ নাগরিক তালিকা। এই জাতীয় নাগরিকের নথিভুক্তকরণের ইতিহাস শুরু হয় উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাই থেকে। পশ্চিমবাংলায় যদি nrc হয় বন্ধুরা, তাহলে কিন্তু উনিশশো আটচল্লিশ সালকে ধরেই হবে। আসামে যে এনআরসিটা হয়েছিল সেটা কিন্তু উনিশশো সাতচল্লিশ সালকে ধরে হয়েছিল। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা উনিশশো আটচল্লিশ সালের পর থেকে কিন্তু ধরা হবে। অর্থাৎ আপনার বাপ ঠাকুরদা, আপনার বংশের, আপনার বাবা, তার দাদু, এই সমস্ত তাদের জমির দলিল পুরনো উনিশশো আটচল্লিশ সালে প্রথম কিন্তু nrc লিস্ট তৈরি করা হয়েছিল এবং উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট, পুরনো জমির কাগজ, সরকারি কাগজ, এই সমস্ত কিছু আপনার কাছে থাকতে হবে, রেখে দিবেন, কোথাও হারাবেন না। যে কোনো সময় কিন্তু বন্ধুরা nrc শুরু হবে, আর এনআরসিটা হবেই হবে nrc বন্ধুরা, এনআরসিটা হবেই। যখন সিএ চালু হয়েছে এবং সিএ চালু আইন পাশ হওয়ার পরে সিএ অনলাইনে আবেদন শুরু হয়েছে, তার জন্য কিন্তু ওদেরকে আগে কিন্তু সিএ সার্টিফিকেট দেওয়া হচ্ছে। কেননা যেহেতু অনলাইনে যেহেতু সি nrc শুরু হবে, তার জন্য কিন্তু আগের থেকে কিন্তু সার্টিফিকেট দিয়ে দেওয়া হচ্ছে যে nrc শুরু হয়ে গেলে তাদের এদের ক্ষেত্রে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা বাংলাদেশ, পাকিস্তান থেকে যারা এসেছেন, যারা তাদের যেন কোনো সমস্যা না হয়ে থাকে সেক্ষেত্রে সেজন্য তাদের তাদেরকে কিন্তু এই সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে, যেহেতু nrc শুরু হবে, এটা গভর্নমেন্ট জানে। এরপর হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে প্রথম কার্যকর হয় পশ্চিম পাকিস্তান অর্ডিন্যান্স। এরপর উনিশশো পঞ্চাশ সালের চার এপ্রিল নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো পঞ্চাশ সালের পয়লা মার্চ সংবিধানে নথিভুক্ত হয় ইমিগ্রান্টস অ্যাক্ট, অর্থাৎ অনুপ্রবেশকারীদের অসম থেকে বহিষ্কার। এটা কিন্তু একটা বন্ধুরা আইন আসাম স্টেটের জন্য বলা হয়েছে। এখানে প্রথমবার এই তালিকা তৈরি হয় উনিশশো একান্ন সালে, যেটা আমি আগে বলছি বন্ধুরা, উনিশশো একান্ন সালে প্রথম nrc লিস্ট তৈরি হয়েছিল। স্বাধীন ভারতের জনসংখ্যার পরিসংখ্যানে পাশাপাশি আসামের প্রথম nrc তালিকা প্রকাশিত হয়। উনিশশো সাতান্ন সালে অনুপ্রবেশকারীদের অসম থেকে বহিষ্কারের আইন বাতিল করা হয়। এটা বন্ধুরা অসমের কথা বলা হয়েছে, ঠিক আছে। পশ্চিমবাংলার ক্ষেত্রে কিন্তু উনিশশো আটচল্লিশ সালকে ধরে কিন্তু বন্ধুরা হবে, এটা কিন্তু মাথায় রাখবেন বন্ধুরা, ঠিক আছে। এরপরে তেইশ সেপ্টেম্বর ভারত পাকিস্তান যুদ্ধের পর থেকে ভারতে শরণার্থীদের প্রবেশের ফলে দাঙ্গার সূত্রপাত হয়। এই সমস্ত কিছুর পরে কিন্তু জন্য কিন্তু বন্ধুরা nrc কিন্তু শুরু হবে, ঠিক আছে। তো বন্ধুরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো আরও কি কি সমস্যা রয়েছে nrc শুরু হয়ে গেলে, সেটা আপনি জানাবো বন্ধুরা। সঙ্গে থাকবেন, অসংখ্য ধন্যবাদ।